এই যে এই যে বাচ্চা ছিল, কি করেছিস রে, কি কাজ করেছিস? তোর হাতি ছাড়, তোর হাতি ছাড়, একটু ছাড় দে, ছাড় দে। আসসালামু আলাইকুম। আমার যে লাভবার্ড পেয়ার জোড়া রয়েছে আপনারা জানেন, সেগুলো কিন্তু চারটি ডিম দিয়েছিল। তো চারটি ডিমের মধ্যে কিন্তু এখনও ডিমে বসার কোনো নাম কথাই নেই। আমি রাতে এসে দেখছি, আপনাদের যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি ডিম রয়েছে আর দুইটাই পাখি কিন্তু বাইরে রয়েছে, ডিমের বাইরে রয়েছে, ডিমে এখনও বসে নাই তারা। এই বিষয়টার কারণ হচ্ছে এই যে আমার ফিমেল পাখিটা দেখতে পাচ্ছেন, ফিমেল পাখিটার কিন্তু পেটটা অনেকটা উঁচু হয়ে আছে, তার মানে কিন্তু ফিমেল পাখিটা এখনও আরও ডিম দিবে। আপনাদের যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন ফিমেল পাখিটার সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন ফিমেল পাখিটার কিন্তু পেটে ডিম আছে। আর আমি এই ব্যাপারটা সন্দেহ করছি যে ফিমেল পাখিটার মনে হয় এগ বাইন্ডিং হয়েছে। আমার মনে হচ্ছে যে ফিমেল পাখিটার যে পেটে ডিমটা রয়েছে সেই ডিমটা কিন্তু এখনও পারে নাই, প্রায় চার দিন হয়ে গেছে ডিম পাড়া। আপনারা দেখেন এই যে চারটি ডিম দিয়েছে, চার দিন পর চার দিন থেকে কিন্তু এখনও আরেকটি ডিম দেয়নি আর ডিমেও কিন্তু বসে নাই। তাই জন্য আমার মনে হচ্ছে যে ডিমটা এখনও পেটে আটকে আছে। তো এখন রাত্রেবেলা, তাই জন্য আমি এখন করব না। আর আমার যে তিতির পাখির ডিমগুলো রয়েছিল, তো তিতির পাখির ডিমগুলো দশটার মধ্যে সাতটা এখন বর্তমানে উঠেছে। আলহামদুলিল্লাহ সাতটা সুন্দরভাবে উঠেছে। আর এখানে একটা হোয়াইট কালার যে সাদা কালার বেবিটা রয়েছে, সেই বেবিটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর। আর একটা রয়েছে ছাই মক্কা। আর যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অনেকটা সুন্দর কালার হবে, চিতা ভটকা যে কালারটা রয়েছে, জিরি জিরি কালার, সেই কালারটাই কিন্তু সেগুলো হবে। তো মাশাআল্লাহ তিতির পাখির বাচ্চাগুলোর কালার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে কি কি কালার আসছে। তো এই বেবিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বেবি। এই বেবিটার কিন্তু কি কালার হবে আমি ধারণা করতে পারছি না, তারপরেও দেখি কি কালার আসে এই বেবিটার। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমার বেবিগুলো বর্তমানে রয়েছে। তো আমার যে দেশি বেবিগুলো আছে, যে দেশি মুরগির বেবি বারোটা ডিম বসিয়েছিলাম, বারোটার মধ্যে বারোটাই কিন্তু উঠেছিল। তো আলহামদুলিল্লাহ সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার দেশি যে মুরগিটা রয়েছে সেই দেশি মুরগির বেবিগুলো অনেকটা বড় হয়ে গেছে। আপনাদের একটাই কথা বলবো, আপনারা কোনো কাজকে ছোট মনে করে করবেন না, এমনটি ভুল করবেন না। তার কারণ হচ্ছে কেউ আপনাকে দুই টাকা দিয়ে আপনাকে বলবে না কি যে তুই না খেয়ে আছিস, আমি পাঁচশো টাকা দিচ্ছি, যা গিয়ে তুই খেয়ে আয়, এই কথাটা কিন্তু কেউ বলবে না আপনাকে। আপনাকে আপনি নিজে থেকে যে টাকা উপার্জন করবেন সেটা নিয়ে আপনাকে খরচ, আপনার জীবন চালাতে হবে। তো আপনাদের এটাই বলবো, আপনারা কাজ করেন এবং পরিশ্রমের মাধ্যমে আপনি টাকা উপার্জন করে সেখান থেকে আপনার জীবন চালাতে পারেন। তো আমি গরুর জন্য কিন্তু ঘাস কাটা শুরু করছি। আর আজকে যে প্রচণ্ড গরমের জন্য কিন্তু ঘাস একটু সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে বাতাস থাকায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে। তো প্রচুর পরিমাণে বাতাস রয়েছে। কালকে আমি জমিতে আসার সময় লক্ষ্য করলাম যে কয়েকটি পোলাপান এখানে ঘোরাঘুরি করছে। তো আজকে কে জানি গাছে উঠে আছে, তো কি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটি। তো আপনারা দেখেন, নিজেরাই দেখেন কি হয়েছে।
ঘুঘু ধরছিস কেন? বাসা থাকে ঘুঘু ধরলি? হ্যাঁ,
পুষবো যে
এলে পোষা যাবে?
পুষি তো পুষা যদি পোষ মানে তাহলে শুনো না, তাহলে শুনবো
এলে পোষ মানবে না। তো ঘুঘু ধরতে গেছি, বাসা ছিল না, ডিম ছিল না।
না দিয়ে দেরা কালা ধরে লে যাচ্ছে ফাঁস দেবে।
না না, ডিম ছিল না, ডিম ভেঙেছি। এই যে এই যে এই যে বাচ্চা ছিল। কি করেছিস রে, কি কাজ করেছিস? হ্যাঁ, বুঝতে পেরেছিস কি কি অবস্থাটা করেছিস? এই যে বাচ্চা ছিল আর তুই কি করেছিস? আর তুই ওখান থেকে কবিতা ঘুঘু ধরে।
আচ্ছা ছেড়ে দিই।
না না, থাম, নিচে নাম, ছাত্র নিচে নাম, তখন আমি কইছি নাম। আর ডোর ডোর খসা। তুই যেহেতু নিজে থেকে ছাড়তে চেয়েছিস তো নিচে নাম, আগে নিচে নাম, তারপর দেখছি তোর হাত দিয়ে এটা কিন্তু ছাড়াবো। তুই একেবারে ছোট বাচ্চাটাকে তুই মেরে ফেললে যে, কি করে হি তুই? হেস। আচ্ছা দেখি কিরকম ঘুঘু। নাম নাম এখানে ডোর ই ধরেছিলি, গোটা ডোর দেওয়া আছে ফাঁস, একেবারে তো লোম টোম উঠে বাঁধে গেছে।
হুম
হুম, এটা ছাড়া আর কয়টা ধরে হি?
আর ধরলে কালকে ওরা ধরলে
তো এটা ফাঁসটা কে দিয়েছিল?
ওরা
তো তুই যে আইসা ধরলি, ওরা ওরা এখন জানলে ওরা কিছু কইবে না। যাই হোক, তুই যখন ধরেছিস তাহলে তুই নিজের হাতে যেহেতু বললি কি যে ছাড়বো, তো ধর। এটা নর না মাদি?
না
তো তুই ফাঁস দিসনি, ওরা ফাঁস দেয়, তুই লক করে দেখেছিস নাকি? কি
হ্যাঁ জাহানো গাল দেখছে তো ওরা ঘুমো যাচ্ছে।
তো ঘুঘু ধরছে ধরছে তো তো ওখানে যে বাচ্চা আছিল, তো বাচ্চাটা থেকে কেন ধরলি তুই বাচ্চাটা? তারপরে বাচ্চাটা ছিল, বাচ্চাটা ওপর থেকে পড়ে মারা গেছে। এটা কাজ করেছিস। এগুলা ধরলে কি যে এগুলা খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস হলেও ধরতে হবে না। তুই এমনিতে এক একটা বাচ্চা পালি, দেখতে দেখতে পালি, ওইটা লিবি লিবি না আলাদা হিসেব। তবে বাচ্চাটা মারা গেছে, এটাই আমার কাছে খারাপ লাগছে। তোর হাতি ছাড়, তোর হাতি ছাড়, একটু থাম, ভালোভাবে ধর, যেন এ ওই লোম পাখা গেলা যেন না ই হয়। থাম, ও সাইডে যা,
ছাগল ছাগল
থাম, এ এভাবে এভাবে ছাড়, ছাড় ছাড়, ছাড় দে, ছাড় দে। লোম টোম সব বাদ হয়ে গেছে।
ঘুঘুর বাচ্চাটা এভাবে মারা যাওয়াতে কিন্তু আমার মনটা খারাপ হয়েছে। বাচ্চাটা মারা গেছে, সম্ভবত ডিম থেকে ফাটল হয়েছিল, তারপর নিচে পড়ে মারা গেছে। আর জীবনে এই ধরনের কাজ করবি না, ঠিক আছে?